ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এখানে বলা হয়েছে ডিএর পর আচমকা এই ভাতা বাড়ালো বন্দ্যোপাধ্যায় সরকার, মানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে বলা হয়েছে দারুণ খবর সরকারি কর্মচারীদের জন্য। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে ভোটের পর থেকেই কিন্তু একের পর এক ভাতা বৃদ্ধি ঘোষণা করে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে কিন্তু বেজায় খুশি সরকারি কর্মচারীদের একাধিক এবং সোনার সোহাগা সরকারি কর্মচারীদের জন্য। এবার বেশ কিন্তু অনেকটাই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অভিজ্ঞতার বৃদ্ধিতে কিন্তু ধাপে ধাপে ন্যূনতম ভাতা কাঠামো পরিবর্তন করা হলো, যার ফলে এক ধাক্কায় ৭,০০০ টাকা কিন্তু বৃদ্ধি পেল এই কর্মীদের। কোন কর্মীদের ৭,০০০ টাকা বৃদ্ধি হলো? এতদিন পর্যন্ত কোনো নিয়ম মেনে কিন্তু স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের কিন্তু বার্ষিক ভাতা বৃদ্ধি করা হতো না। এবার কিন্তু নিয়ম বেঁধে কিন্তু দেওয়া হলো, নিয়ম বেঁধে দেওয়া হলো প্রতি বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কী হবে তা ঠিক করে দিল কিন্তু রাজ্য সরকার। এই বর্ধিত ভাতা চলতি বছরের 1 এপ্রিল থেকে কার্যকর হবে বলে কিন্তু জানানো হয়েছে। এবং সাম্প্রতিক স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষণের ভাতা বাড়ানোর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এতদিন ধরে কিন্তু এই সকল প্রার্থীরা কিন্তু মোট টাকা পেতেন বা ভাতা পেতেন 10,190 টাকা করে ভাতা পেতেন। টাকার হিসেবে বলতে গেলে কিন্তু কোনো কর্মী 5 বছর ধরে টানা কাজ করলে তার ন্যূনতম বেতন হবে কিন্তু 21,000 টাকা। যদি কেউ 10 বছর কাজ করে তাহলে কিন্তু তার 26,000 টাকা পর্যন্ত বেতন হবে। কোনো কর্মী 15 বছর এই পোস্টে যদি কাজ করেন 32,000 টাকা হবে। 20 বছর ধরে কাজ করলে কিন্তু 39,000 টাকা বেতন কিন্তু দেওয়া হবে। অভিজ্ঞতার ভিত্তিতে এই চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষণের ভাতা কাঠামো ধাপে ধাপে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। তো ফ্রেন্ডস, খুবই খুশির খবর, যারা Computer teacher ছিলেন তাদের কিন্তু ইতিমধ্যেই আপনাদের 5 বছর এজ হয়ে গেলে কিন্তু আপনাদের ভাতা বৃদ্ধি হবে 21,000 টাকা, একদম আপনাদের 10,000 থেকে পুরো 21,000 পৌঁছাবে, কারণ 5 বছর এক্সপিরিয়েন্স হয়ে গেলেই তো আপনাদের ভাতাটা কিন্তু বৃদ্ধি হবে এবং ধাপে ধাপে ভাতা বৃদ্ধি হতে চলেছে কম্পিউটার প্রশিক্ষণ যারা পড়াচ্ছেন তাদের জন্য। তো এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। Thank you.